আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি গুয়াতেমালা ঘাসের জমিতে। এই যে এখানে আমরা কাটিং অথবা চারার জন্য ঘাস কাটতেছি। এই যে দেখেন, এখানে এই যে চারা তুললাম, এখানে কটা চারা দেখাচ্ছে আপনাদের। চারা, এই চারাগুলা কিন্তু আপনার প্রত্যেকটা চারাই হবে, একটি চারাও মিস যাবে না। আর বরঞ্চ এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো কাটা হচ্ছে, এগুলো হচ্ছে কাটিংয়ের জন্য ঘাসটা কাটা হচ্ছে। এই যে কাটিংয়ের ঘাসগুলো দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কাটিংয়ের ঘাস, কাটিংগুলো কীরকম মোটা, অনেক মোটা মোটা কাটিং, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করেন তাহলে খুব সহজে কিন্তু আপনার গবাদি পশুকে আপনি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়ামযুক্ত ঘাসটা খাওয়াতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার করার পূর্বে উন্নত জাতের, উন্নত মানের ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম জাতের ঘাস যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা এই ঘাসটা খাওয়াতে পারেন। তো আমি বলবো আপনারা যে ঘাসে চাষ করেন না কেন একটু ভালো জাতের ঘাস চাষ করবেন। ঘাসে কিন্তু ভাই খরচটা একেবারে কম, আর দানাদারে কিন্তু খরচটা অনেক বেশি। দানাদারের মাধ্যমে গরু ছাগল পালন করলে কোনো অবস্থাতে আপনার আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনারা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি আপনারা চারা অথবা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ কম দামে আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বিক্রি করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি উদ্যোক্তা যারা আছেন তারা যেন এই ঘাসটি দেখে রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।